আসসালামু আলাইকুম। আজ শনিবার 13ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ, 29শে ভাদ্র 1432 বঙ্গাব্দ, 19শে রবিউল আওয়াল 1447 হিজরি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB Times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম মামা। মামা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মামা, এই পটল কত যাচ্ছেন? কত?
1200।
1200। ভাই কি নেবেন?
দাম করি ভাই 1000 টাকা মন।
1000 বলেছেন? আজকে সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ কত বাজার জানি না ভাই, তবে কালকে 1300 টাকা মন কিনলাম, আজকে কালকে
মানে দিন যত যাচ্ছে তরকারির দাম, সবজির দাম কমছে,
তত সবজির দাম কমছে, স্বস্তির দিকে আছে,
স্বস্তির দিকে। কৃষক।
কৃষক একটা হতাশা।
আসসালামু আলাইকুম ভাই। ভাই পটল কত যাচ্ছেন? হ্যাঁ, 800-900 টাকা দাম হচ্ছে। এটা হাইব্রিড না ভাই? পটল তো বিরাট পটল। ভাই এটা দাম হয়েছে কত টাকা দাম হলো ভাই? 900 টাকা। আর সর্বোচ্চ বাজার কত জানেন? 1000 পর্যন্ত কিনছে না ভাই? এটা দাম হয়েছে ভাই?
সকালবেলা ভাই একজনে 1200 বেচলো, পরবর্তীতে আমি 1050 পর্যন্ত খেয়েছে, এখন তো দেখছি আর কেউ শিখায় না।
ও আচ্ছা, মানে সময় যাওয়ার সাথে সাথে কমে যাচ্ছে দাম।
800 টাকা হবে।
হ্যাঁ, ব্যাপারই নেই না ভাই?
পটলের ব্যাপারই নেই তো আজকে।
কি কি কিনলেন আজকে?
ভাই কিনলাম মূল্য কিনলাম সাইডে, মূল্য কিনলাম 1600 টাকা মন।
মূল্য কত করে কিনলেন? 1600 টাকা। আর আর কি কিনেছেন?
আর একটা কাঁচকলা কিনেছি, আর এখন লাউ কিনতে হবে।
লাউ কিনলে শেষ। সবজির আমদানি কেমন আজকে?
সবজির আমদানি তো বেশি দেখছি,
আমদানি বেশি।
1800, আজকে পটল 1000।
গত হাটে 1800 কিনেছেন, আজকে 1000 টাকা মন। মানে সব সবজিতেই কি দাম কমছে?
মনে অর্ধেক দিন গেলেই কমছে সব সবজি।
যাক আলহামদুলিল্লাহ, এটা মানে মানুষ কিনে খেতে পারবে।
মানুষ খাওয়ার একটা পরিবেশ হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, পেঁপে কি বিক্রি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
পেঁপো ভাই 650, 600, 550 বিক্রি হয়েছে।
ও, এটা আপনি কত বিক্রি করেছেন?
এটা বিক্রি করেছে 550।
550 টাকা মন। আজকে দাম কম না?
দাম কম, আমদানি আছে ঠিক, আসলে লোকজন নেই, কিন্তু চাহিদা নেই না, ব্যবসায়ীদের নেই, মানে পাড়ি ধরে কেনাকাটা করা।
আমদানি কেমন? মানে ক্রেতা নেই, ব্যবসায়ীরা নেই। ভাই করলা কত করে চাচ্ছেন? 80 টাকা। দাম হয়েছে 60 টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, পেঁপের দাম হলো কত আজকে? 500 550 টাকা। গত সপ্তাহে কত বিক্রি করেছেন? 600।
শাক কতটুকু আছে? 5 কাটা। আটি কত আজকে? কত? 500 টাকা শ। ভাই দুইজন চাচা ভাই থেকে মানে একসাথে শাক লাগিয়েছেন নাকি?
না না না, আমি লইয়াই।
তাহলে ও আপনি নিয়ে আসেন। লাল শাক নেই মামু? মামা লাউ কত দাম দিলেন? হচ্ছে না, 40 টাকা পিস। কত? 25 টাকা দাম হচ্ছে। এলাও তো গত হাটেও মানে 40-45 টাকা বিক্রি হয়েছে। তো সব সবজিরই দাম কমছে
একেবারে।
যাক, সাধারণ মানুষ কিনে খেতে পারবে। আপনি কি ব্যবসা করেন? কৃষক? ও, কিছু নিয়ে এসেছিলেন? ঝাল নিয়ে এসেছিলেন। কত করে বিক্রি করলেন মরিচ? 120।
আরে বাসি
চাচা মরিচ কত করে চাচ্ছেন? 150 চাচ্ছেন। দাম হয়েছে কাকা? 30-35 টাকা দাম হয়েছে। আর এই কচু 30 টাকা কেজি, ঢেঁড়স 35 টাকা কেজি।
ওই কটা নিয়ে যাও।